Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে এসেছি, ব্লগ ভিডিও। সেটা হচ্ছে আজকে আমি রান্না করছি পোলাও, ঠিক আছে? আমি প্রথম করছি, তো জানি না কীরকম কতটা কি পারবো, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই কী কী লাগবে। এইদিকে চলে আসো। এই দেখো, এখানে প্রথমে আমি গোবিন্দভোগ চালটাকে জল দিয়ে ধুয়ে ভালো করে এখানে একদম পুরো মেলে রেখেছি, যাতে চালটা ঝুরঝুরে হয়ে যায়, জলটা শুকিয়ে যায়। জলটা অনেকটা শুকিয়ে ঝুরঝুরে হয়ে গেছে, ঠিক আছে? এবার এখানে দেখো, আর এখানে আমার মশলা লাগছে হচ্ছে আদা লঙ্কা পেস্ট করে রেখেছি, এখানে গোটা গরম মশলা, তেজপাতা, কাজু কিশমিশ ভেজানো আছে, ঠিক আছে? আপাতত এগুলো আছে। আর এখানে আমি ঘিটা গরম করতে বসিয়েছি, ঘিটা অলরেডি গরম হয়ে গেছে, ঠিক আছে? এই ঘিয়ের মধ্যে আমি হলুদ দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেছে তাড়াতাড়ি, ওই জন্য তোমাদের সাথে মানে তাড়াতাড়ি করে কথা বলে দিচ্ছি, ঠিক আছে? ঘিটা, এই হলুদটা এর মধ্যে দিয়ে দিলাম, এটাকে এবার নাড়িয়ে দেবো। হলুদটাকে দিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার এইখানে দাঁড়াও, এবার এখানে যে ঝুরঝুরে চালটা, এই যে চালটা দেখো ঝুরঝুরে হয়ে গেছে তো, এবার এই চালটার মধ্যে আমি এই জিনিসটাকে মাখিয়ে নেব, ঠিক আছে? চামচ করে দিয়ে দিই। ঘিয়ের পরিমাণটা আমি এখানে আছে 2 গ্লাস চাল, তাই তো?
হুম।
চালটা তোমার দাদা দিয়েছে, 2 গ্লাস চাল আছে এখানে। এটা দিয়ে একটু মাখাতে হবে।
ওই 500 চাল ধরে চলতে পারো।
পড়িস না, একবার পড়ে গেছে জানো। এটাকে এবার মাখিয়ে নিতে হবে এই ঘিয়ের এটা দিয়ে, ঠিক আছে? চালটা কিন্তু অনেকক্ষণ আগে ভেজানো ছিল, অনেকটা ঝুরঝুরা হয়ে গেছে। তো বন্ধুরা, চামচ দিয়ে দেরি হচ্ছে অনেক, এই জন্য আমি এটাই আস্তে আস্তে ঢেলে নেব, ঠিক আছে? এটা কিন্তু পুরোটাই ঘি আছে। আমি প্রথমবার করছি, জানি না কীরকম কতটা কি পারবো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমি বলতেই ভুলে গেছি, কারণ অনেকদিন পর তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে এসেছি, রান্নার ভিডিও শেয়ার করবো বলে। হলুদটাকে কিন্তু আমি এই ঘিয়ের সাথে মিশিয়ে দিলাম। তো দেখো, আমি এটাকে পুরো একদম এই হলুদ আর ঘিটা দিয়ে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার আমি যেটা করব, এবার এখানে যে আদা লঙ্কাটা পেস্ট করে রাখা আছে, এই আদা লঙ্কাটা কিন্তু এর মধ্যে দিয়ে মাখিয়ে নেবো, ঠিক আছে? আদাটা একটু জল জল রেখেছে, ঠিক আছে, অসুবিধা নেই, চলো অল্প এটাকে দিয়ে মাখিয়ে নেবো। লঙ্কা কিন্তু একদম বেশি নেই, দুটো তিনটে লঙ্কা আছে, কারণ পোলাও কেউ একদম মিষ্টি মিষ্টি খায়, কেউ ঝাল ঝাল খায়, তা আমরা একদম মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি না, বলো?
হুম।
আমরা একটু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগবে।
সুন্দর এখনই কেমন একটা মাখানোর একটা গন্ধ বেরোচ্ছে, পাচ্ছ বন্ধুরা? এখন একটা হালকা গন্ধ বেরোচ্ছে, পাচ্ছ তোমরা? দেখো এখনও কিন্তু কিছুই হয়নি, তাই গন্ধ বেরোচ্ছে। তো চলো এটাকে এবার মাখিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে একটু হালকা করে যেরকমভাবে আগে শুকিয়ে চালটাকে ধুয়ে আর থালাতে সুন্দর করে ফেলিয়ে রেখেছিলাম, মেলে রেখেছিলাম, এবার এটাও মাখিয়ে দিয়ে এটাকে সুন্দর করে একটু মেলে মেলে রাখবো, ঠিক আছে? তাহলে কি এটা আরেকটু ড্রাই ড্রাই ব্যাপারটা হবে। তো এটা এভাবে মেলা থাক, এটাকে ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আমি চলে আসবো রান্নায়, ঠিক আছে? এবার ফোড়ন দেবো কি কি, হাতটা ধুয়ে নি ভালো করে। একবার ঘি পড়ে গেছে আর সারা হাতে এখন আমার শুধু ঘি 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 করছে। তো আমি রান্না করবো বন্ধুরা এই কড়াইটাতে, এই কড়াইটাতে আমি রান্না করবো, কারণ এই ছোটো কড়াইটায় হবে না, বুঝেছো? ও গ্যাসটা ধরিয়ে নিয়ে। তো বন্ধুরা কড়াইতে আমি সাদা তেল দিয়ে নিয়েছি, তোমরা চাইলে ঘিও দিতে পারো, ঠিক আছে? অপশান আছে, কিন্তু আমি সাদা তেল দিলাম যেহেতু ওটাতে অনেকটা ঘি দিয়েছি, ঠিক আছে? আর কথা হচ্ছে তোমরা হয়তো দেখে বলতে পারো কড়াইটা একটু কালচে কালচে টাইপের লাগছে, কিন্তু এই কড়াইটা না অ্যাকচুয়ালি জলের দাগ হয়ে যায়, জানি না কেন, উবুর করেই রাখি আমি, তবুও দাগটা হয়ে যায়। আমি তেলটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়েছি, অল্প পরিমাণ মতো দিয়েছি, বেশি কিন্তু দিইনি। এবার এর মধ্যে আমি হচ্ছে গিয়ে এইগুলো ফোড়নে দেবো। এই যে এটা হাতে একটু দেখিয়ে দাও কী কী দিচ্ছি। এই দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ। এলাচগুলোকে একটু ফাটিয়ে দিই, না ফ্যাট ফ্যাট করে মুখের দিকে ছিটে আসবে। ফাটিয়ে দিলেও ফাটে কেন আমি এটাই বুঝি না। তোমরা কি জানো বন্ধুরা যে এলাচ ফাটিয়ে দেওয়ার পরেও কেন ফাটে, কারণটা কি? কারণটা জানা থাকলে আমায় কমেন্ট করে জানাও। আমার মুখের দিকে একটু ঘোরাও। যেটা বলছিলাম, এলাচ ফাটিয়ে দিই তারপরেও এলাচ ফাটে কেন, কি এর কারণটা কি? ফাটিয়ে না দিলে ফাটে ঠিক আছে, কিন্তু ফাটিয়ে দেওয়ার পরে ফ্যাট করে মুখে ফেটে মুখের মধ্যে ছড়িয়ে পড়ে আসে, এটা কেন? জানা থাকলে কমেন্ট করে জানাও। একটা এলাচ পড়ে গেল, এলাচ ফাটে, আবার সেই লবঙ্গ ফ্যাট করে ওই ফুলটা বেরিয়ে চলে আসে গায়ের দিকে ফেটে। তো দিয়ে দিচ্ছি এগুলো ফোড়নে, এই যে। আর হচ্ছে তেজপাতা দেবো, দুটো তেজপাতা দিয়ে দিলাম, ঠিক আছে? দেখেছো, দেখেছো বললাম না বন্ধুরা, দেখেছো? তোমাদের কমেন্ট করে বলো জানা থাকলে। ভেঙে দেওয়ার পরে ফাটে কেন?
এবার এটা হালকা নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেবো হচ্ছে, খুন্তিটা ছোটো হয়ে গেছে কড়াই আন্দাজে, এবার এর মধ্যে আমি এই যে ভিজিয়ে রেখেছিলাম কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো দেখো আমার এই কাজু কিশমিশ আর এগুলো ভাজা হয়ে গেছে। দাদা একটু দোকানে গেল, হালকা হালকা কিন্তু গন্ধ ছাড়ছে, হালকা সেন্ট, একটু সেন্ট বেরোচ্ছে। যখন একটু সেন্ট বেরিয়ে আসবে হালকা হালকা এগুলোর, তখনই হচ্ছে পোলাওটা দিয়ে দিতে হবে। ওখানে পোলাও এখনও হয়নি, মানে যেখানে যে গোবিন্দভোগ চালটা আমি মাখিয়ে রেখেছি ঘি হলুদ দিয়ে, ওটাকে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? চলো এটাকে দিয়ে দিই, এক হাতে তো দিতে পারবো না, তাই বন্ধুরা একটু ফোনটা রাখতে হবে। চলো দিয়ে তারপরে এবার আসছি। দেখো আমি এর মধ্যে ওই চালটাকে, মাখানো চালটা এই ফোড়নগুলোর মধ্যে কাজু কিশমিশের মধ্যে আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার কিন্তু নাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে? একটু নাড়িয়ে নেবো। আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি, ঠিক আছে? প্রয়োজন হলে একটু বাড়াচ্ছি, প্রয়োজন হলে কমাচ্ছি, মিডিয়াম রাখছি। এইভাবে গ্যাসের আগুনটা পুরোপুরি যে রান্না করবে তার উপর নির্ভর করছে যে সে কীভাবে আগুনটাকে কখন কি স্টিমে করবে, বুঝে রান্না বুঝে। প্রথমবার করছি তো জিনিসটা, একটু ভয় ভয়, মানে একটু টেনশনও হচ্ছে, বুঝলা, যে কীরকম কি হবে, ঠিকঠাক হবে তো, ঠিকঠাক হবে তো, সেটাই ভাবছি।
না না, ভালো হবে, ভালো। কত সুন্দর কালার এসছে, সুন্দর হবে।
গন্ধ বেরোচ্ছে নাকি সেটা বলো আমায়।
হুম হুম।
তো বন্ধুরা এটাকে আমি একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, ঠিক আছে? ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো হালকা হালকা কিন্তু কালারও এসছে। এবার যেটা গন্ধ বেরোচ্ছে, সেন্ট বেরিয়ে গেছে। এবার আমি যেটা করবো, যেটা হচ্ছে এবারে ভাইটাল হলো যেটা, সেটা হচ্ছে জল। জলের পরিমাণটা বুঝে দিতে হবে, ঠিক আছে? এখানে আমার 2 গ্লাস গোবিন্দভোগ চাল আছে, ঠিক আছে? এবার আমি জল দেবো এক গ্লাস হলে, এক গ্লাস চাল হলে জল দিতে হবে হচ্ছে 2 গ্লাস, তাই তো?
হুম।
2 গ্লাস হলে 4 গ্লাস। এবার যাই হোক আমি একটু বুঝে দেবো, জল দেওয়াটা মেন হচ্ছে ম্যাটার করে, ঠিক আছে? বেশি জল দিলে ভাত একদম পুরো ফুটে গিয়ে বৃষ্টি হয়ে যেতে পারে। তাই প্রথমে দিয়ে দিলাম এক মগ মতো আন্দাজ করে।
আন্দাজ করে দেবো, দেখি কতটা দিলে ঠিকঠাক হবে। এটা তো পরিমাণ একটা আছে, তারপরে আপনার মানে চোখের আন্দাজে একটু দেওয়া দিলে ঠিকঠাক হবে।
আরেক মিনিট দিলে হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ, আপনারা যেরকম চাল নেবেন সেরকমভাবে দিতে পারেন। এক কাপ চাল নিলে এক কাপ যদি 2 কাপ যদি চাল হয় তাহলে 4 কাপ জল, এরকম টাইপের। এবার ওই যে কিছুটা তারপরে চোখের আন্দাজ করে তার একটু দিয়ে দিচ্ছি আমি, আর একটু হয়তো লাগতে পারে, দেখছি। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, একটু বাড়িয়ে দিয়ে করতে হবে। এবার আমি যেটা দেবো এর মধ্যে, এবার হচ্ছে আমি এর মধ্যে লবণ দেবো। ও বাবা, লবণ তো ঢালতে হবে এবার। মুশকিল, দেখি অন করেছো?
হুম।
তো বন্ধুরা এবার আমি দিয়ে দেবো হচ্ছে লবণ। মশলার মধ্যে তো সেরকম কিছুই না, টুকটাক এইসবই। লবণটা আন্দাজ মতো দিচ্ছি, আন্দাজ মতো দিলাম। এবার হচ্ছে দেবো আমি চিনি। চিনি আমি এতটা নিয়েছি। চিনি দেখো, কেউ মিষ্টি মিষ্টি খায়, খুব খুব বেশি মিষ্টি খায়, কেউ আবার কম মিষ্টি খায়। এবার আমরা যেহেতু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খাই, তো আমার চাল আন্দাজে, জল আন্দাজে, সব কিছুর আন্দাজ মাথায় রেখে, সব কিছুর আন্দাজ মাথায় রেখে তারপরে আমি এতটুকু চিনি সিলেক্ট করেছি, ঠিক আছে? চলো চিনিটা দিয়ে দেবো পুরোটা, যেহেতু আমার চালের পরিমাণটা বেশি আছে। এটা নাড়িয়ে দেবো। এবার আমি এখানে সেই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, মানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে আঁচটাকে আমি মিডিয়াম ফ্লেমে করে দিলাম। এবার আমি যেটা করব, আস্তে, এবার আমি এই ঢাকনাটা দিয়ে এটাকে ঢেকে দেবো, যাতে কোনো জায়গা দিয়ে স্টিমটা বেরোতে না পারে, মানে বাষ্পটা। আঁচটাকে আমি কমিয়ে দিলাম, ঠিক আছে? তো এটা হতে থাকুক। এবার এটাকে এভাবে ঢেকে রাখতে হবে 15 মিনিট, 10 মিনিট, 15 মিনিট ঢেকে রাখতে হবে। তা চলো এটা ঢাকা থাকুক, কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। দেখো আমি ঢাকনাটা তুলে দিয়েছি, ঢাকা দেওয়া ছিল যে, এই যে দেখো, নিয়ে আসো, এই যে আমার পোলাও কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে? দেখো কীরকম কালার এসছে, তোমরা একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? আর হচ্ছে কি একটু টেস্ট করে দেখেছি, একটু লবণটা কম আছে, মিষ্টি ঝাল বাদবাকি ঠিক আছে, একটু লবণ দিতে হবে।
আর একটু ঝুরঝুরা হয়েছে, কেমন ঠিক আছে? আর দেবো দেখো তো
না না, ঠিক আছে।
বন্ধুরা, আমার পোলাও কিন্তু রেডি। আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। আর কতটা ঝুরঝুরে হয়েছে দেখো। এটাকে একটু মেলে টেলে একটু রেখে দেবো, এটা আরও কিন্তু ঝুরঝুরা হয়ে যাবে। এখানে কড়াইতে গ্যাস নেবানো আছে, কড়াইতে এটা রেখে দেবো, এটা আরও ঝুরঝুরা হয়ে যাবে। তো বন্ধুরা আমার পোলাও রেডি, ঠিক আছে? চলো আবার যখন খাওয়ার খেতে দেবো তখন আবার তোমাদেরকে লাস্ট ফিনিশিংটা দেখাবো। এখনের জন্য টাটা, আবার পরে ফিরে আসছি, কিছুক্ষণ পর ফিরে আসছি, চলো। বন্ধুরা আমার সব রান্নাবান্না রেডি, ঠিক আছে? দেখো আর পোলাওটা এত সুন্দর ঝুরঝুরে হয়েছে, দেখো কি দারুণ ঝুরঝুরে হয়েছে, দেখো দারুণ ঝুরঝুরে হয়েছে, খেতেও খুব একটা খারাপ হয়নি, ঠিক আছে? এবার দাদা খেয়ে বলবে। আর যেটা আমি করছি এখন, তোমরা যদি পোলাওটা একটু কাউকে সুন্দর করে দিতে চাও, ঠিক আছে, কাউকে যদি পোলাওটা সুন্দর করে সার্ভ করতে চাও আর কি, সেই ক্ষেত্রে জানি না আমি কতটা পারবো। নিচে আমি ওই কাজু বাদাম কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেটা, আর উপর দিয়ে এগুলো পোলাওটা দিচ্ছি। উফ মশা, এটাকে চেপে দিচ্ছি। বন্ধুরা 1 2 3 বলো, ঠিক আছে? জানি না উঠবে কতটা। দিয়ে এটাকে এটাতে পাত্রে উল্টে দেবো, ঠিক আছে? 1 2 3। ওয়াও, দেখো কেমন লাগছে বলো। এটা কিন্তু নিউ স্টাইল, তোমরা কিন্তু চাইলে এভাবে সার্ভ করতে পারো, ঠিক আছে? আর এর সাথে করেছি আমি ডিম কষা, ঠিক আছে? চলো এখানে একটু আমাদের মাংস নেই কিন্তু, ডিম কষা, একটা ডিম একটা আলু, দেখিয়েছো?
হুম।
এবার চলো এদিকে আমাদের ধরো, এবার চলো টেবিলে নিয়ে যাওয়া যাক খাবার। বন্ধুরা এই যে দাদাকে আমি দিয়ে দিয়েছি পোলাও আর এই যে ডিম আলু কষা, ঠিক আছে? আজকের মেনু আমাদের। এবার দেখো একটু ভালো খেতে গেলে তো একটু দেরি হবেই, তাই না? সব কাজকর্ম সেরে এসে করেছি। দাদা এবার দাদা খেয়ে বলবে কেমন হয়েছে। তাহলে দাদা যদি খেয়ে বলে যে দেখা যাক, ভালো বললে সাকসেসফুল, না খেয়ে খেয়ে দেখো, খেয়ে বলো আগে আগে খাও তো, না খেয়ে বলছে হেভি।
দেখতে হেভি হয়েছে, হেভি। না, দেখতে দেখতে গেট আপ হেভি হয়েছে।
কত সুন্দর সাজিয়েছি না?
খেয়ে বলো।
রাইসটাকে এরকম অল্প করে ভাঙতে হবে,
শেখাচ্ছে অল্প করে রাইসটাকে ভাঙতে হবে।
একটু হালকা করে কাই নিতে হবে। খুব গরম, খুব গরম গো বন্ধুরা।
দাদা কিন্তু লোভ লোল পড়ে যাচ্ছে।
এরকম নিয়ে
এ কেমন
হেভি হয়েছে বন্ধুরা, হেভি হয়েছে, ফাটাফাটি
দারুণ, তা ভালো হয়েছে বলছো?
ফাটাফাটি বন্ধুরা, ফাটাফাটি।
তাহলে বন্ধুরা আমি সাকসেসফুল হয়ে গেলাম, প্রথমবারেই পাশ করে গেছি, ঠিক আছে। আমার একটু টেনশান ছিল, প্রথমবার করছি,
তাহলে বন্ধুরা আমি খেতে থাকছি।
ঠিক আছে। তো চলো আজকে তাহলে আমি সাকসেসফুল হয়ে গেছি। আর দাদা খাচ্ছে, বলেছে ভালো হয়েছে। এই যে কালার ফালারগুলো যা লাগছে না, ও সেই বলো। তো বন্ধুরা হ্যাঁ, আমার পোলাও রান্নার রেসিপি তোমাদের কেমন লেগেছে? আর মানে কালার কত সুন্দর কালার করেছি, আমার কাছে ভালোই লাগছে দেখে। তোমাদের কেমন লেগেছে আমার পোলাও রান্না অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা যারা আছো আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। অনেকদিন পর আমি যেহেতু ব্লগ ভিডিও তোমাদের সাথে আবার একটা শেয়ার করলাম, তো দেখো সবাই সুন্দর ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য, ঠিক আছে। ভালো লাগবে এটুকু বলতে পারি। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখছি অ্যাকচুয়ালি আমাদের এখন প্রতিদিন ব্লগ ভিডিও করা হয় না, তোমাদেরকে বলেছি একটু দাদার কাজের চাপের জন্য টাইম হয়ে ওঠে না, সেই জন্য। তো মাঝে মধ্যে চেষ্টা করব নতুন নতুন কোনো কিছু করলে সেটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো আজকের জন্য টাটা।